জাতীয় রাজনীতিতে নক্ষত্রপতন। প্রয়াত সিপিআইএমের সাধারণ সম্পাদক Sitaram Yechury. বয়স হয়েছিল বাহাত্তর বছর। ফুসফুসের সংক্রমণের জেরে দিল্লি এইমসে চিকিৎসাধীন ছিলেন বাম নেতা। পঁচিশ দিনের যুদ্ধ শেষ। বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। বাম নেতার প্রয়াণে শোকের ছায়া দেশের রাজনৈতিক মহলে। কয়েকদিনের ব্যবধানে বুদ্ধদেব ভট্টাচার্য এবং সীতারাম ইয়েচুরির মৃত্যুতে বড়সড় শূন্যতা তৈরি হল ভারতের বাম রাজনৈতিক মহলে। গত উনিশ অগস্ট শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরা পড়ার পর সিপিআইএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ভর্তি করানো হয়েছিল দিল্লির All India Institute of Medical Sciences এইমসে। প্রথম থেকেই আইসিইউয়ে রাখা হয়েছিল তাকে। সোমবার নয় সেপ্টেম্বর রাতে অবস্থার অবনতি হয়। কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্য নিতে হয় চিকিৎসকদের। বৃহস্পতিবার দুপুর তিনটে তিন মিনিটে প্রয়াত হন সীতারাম। গত আট অগস্ট দিল্লিতে ইয়েচুরির চোখে ছানির অস্ত্রোপচার হয়েছিল। ওই দিনই প্রয়াত হন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু শারীরিক কারণেই পরদিন কলকাতায় প্রাক্তন মুখ্যমন্ত্রীর শেষ যাত্রায় ইয়েচুরি আসতে পারেননি। বাইশ অগস্ট নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভাতেও থাকতে পারেননি। তার দুদিন আগেই ফুসফুসের সংক্রমণ নিয়ে তাকে ভর্তি হতে হয়েছিল এইমসে। বাম নেতার প্রয়াণে শোক প্রকাশ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে লিখেছেন, সীতারাম ইয়েচুরির মৃত্যু জাতীয় রাজনীতিতে বড় ক্ষতি। উনিশশো বাহান্ন সালের বারো অগস্ট সীতারাম ইয়েচুরির জন্ম মাদ্রাজে, বর্তমান চেন্নাইতে। পৈতৃক বাড়ি অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে। স্কুল শিক্ষা প্রথমে সেখানেই। উনিশশো উনসত্তর সালে দিল্লির প্রেসিডেন্ট এস্টেট স্কুলে ভর্তি হন। সেই স্কুল থেকেই সিবিএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেন তিনি। অর্থনীতিতে স্নাতক হন দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে। তারপর স্নাতকোত্তর কোর্সে ভর্তি হন জওয়াহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় জেএনইউতে। জেএনইউতেই সীতারাম ইয়েচুরির বামপন্থী ছাত্র রাজনীতিতে যোগ। সেখানে পড়াকালীনই সিপিআইএমের সদস্যপদ গ্রহণ করেন এবং পুরো সময়ের রাজনীতি করার সিদ্ধান্ত নেন। উনিশশো আটাত্তর সালে ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক হন। উনিশশো চুরাশি সালে এসএফআই এর সর্বভারতীয় সভাপতি, সিপিআইএমের অন্ধ্রপ্রদেশ রাজ্য কমিটিতেও ছিলেন। উনিশশো পঁচাশি সালে পার্টির কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হন। উনিশশো বিরানব্বই সাল থেকে পলিট ব্যুরোর সদস্য। দু হাজার পনেরো সালে কোঝিকোড় পার্টি কংগ্রেসে তিনি সিপিআইএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন। দু হাজার পাঁচ থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত হয়ে রাজ্যসভার সাংসদ ছিলেন Sitaram Yechury. বাংলা ভাষাতেও যথেষ্ট সড়গড় ছিলেন ইয়েচুরি। বৃহস্পতিবার বাহাত্তর বছর বয়সে প্রয়াত হলেন তিনি। এই সঙ্গে একটি যুগের অবসান হল। High news network.